আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে যখন ছোট ছোট শখগুলো পূরণ হয় তখন নিজের কাছে অনেক বেশি আনন্দ লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করছি। এখানে আমার ছেলে সকালবেলা ঘুমিয়ে আছে, এই ফাঁকে আমি নাস্তাটা বানিয়ে নিচ্ছি। ফাঁকিবাজি সকালের একটা নাস্তা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আলু কুচি করে নিয়েছি, আলুটাকে আমি ভেজে নেব। আলু ভাজি করে নেব আর হচ্ছে গুলা রুটি বলে না, ওইটা আমি বানিয়ে নেব। এখানে রুটিটা বানানোর জন্য এই তো আটাটাকে আমি একটু লবণ দিয়ে এভাবে গুলিয়ে নিয়েছি। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মাঝে একটু তেল দিয়ে মুছে নিয়েছি। এখন গুলা যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা এভাবে দিয়ে চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। এই রুটিটা বানাতেও যতটা সহজ, খেতে অনেক বেশি মজা। আর খুব অল্প সময়ে এভাবে করে নাস্তাটা বানিয়ে নেওয়া যায়। যখন আমার হাতে কম সময় থাকে তখন এভাবে করে আমি নাস্তাটা বানিয়ে নিই। এতেই আমাদের মা আর ছেলের চলে যায় সকালের নাস্তা। এই তো আমাদের সকালের নাস্তা রেডি হয়ে গেছে। এখন আমার ছেলেকে উঠিয়ে খাইয়ে দেব। খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে কালকে হচ্ছে তাহসানের বাবা আপেল নিয়ে আসছিল। এভাবে একটা পাতিলে আপেলগুলোকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে যে কোনো ফলের ফরমালিনটা চলে যায়। এভাবে ফলটা খেলে কখনো ক্ষতি হয় না। এখন আপেলগুলোকে ধুয়ে তুলে নিচ্ছি। আমার ছেলে আপেল খেতে অনেক বেশি পছন্দ করে, সেজন্য ওকে একটা আপেল কেটে দিচ্ছি এখন। কালকে হচ্ছে একটু মার্কেটে গিয়েছিলাম, সেই ভিডিওটা আর শেয়ার করতে পারিনি আপনাদের মাঝে। কি কি নিয়ে আসছিলাম কিচেনের জন্য সেটাই শেয়ার করব। অনেক দিন থেকে ইচ্ছে ছিল এরকম মিনি একটা ব্লেন্ডার নেব। বড় ব্লেন্ডার তো আছে, সেটা দিয়ে কাজ করতে অনেক ঝামেলা হয়, সেজন্য ভাবলাম একটা এরকম মিনি ব্লেন্ডার নিই। এই ব্লেন্ডারটার দাম নিয়েছে 1000 টাকা। আর নিয়ে আসছিলাম একটা এরকম জগ। এই জগটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, সেজন্য এটাও নিয়ে আসছি। এটার দাম নিয়েছিল 300 টাকা। ভর্তা বানাতে এরকম একটা ছেঁচুনির অনেক বেশি প্রয়োজন হয়। অনেক সময় ব্লেন্ডার অথবা পাটার মাঝে বেটে ভর্তা করতে অনেকটা ঝামেলা মনে হয়, সেজন্য একটা ছেঁচুনি নিয়ে আসলাম। এটার মাঝে খুব সহজেই ভর্তাটা করে নিতে পারবো।
এই তো এই তিনটা জিনিসই নিয়ে আসলাম। বাসা থেকে ভেবে গিয়েছিলাম শুধু ব্লেন্ডারটা নিয়ে আসব, এখন এগুলো পছন্দ হলো তাই নিয়ে আসলাম। আমার জমানো টাকা দিয়ে এই জিনিসগুলো নিয়ে আসলাম। যখন আরও টাকা জমাতে পারবো তখন আরও ছোট ছোট শখ পূরণ করবো ইনশাল্লাহ। আমার এই ছোট ছোট জিনিসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন হচ্ছে দুপুরের রান্নাটা করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের কাছে একটা অনুরোধ করছি, আমার ভিডিওটি দেখে যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে আমি ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তখন আমার ভিডিওটি তোমরা সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবে। ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, আর সুন্দর একটা কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক আর কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহ করে। এই তো কথা বলতে বলতে আমি হচ্ছে করলা ভাজিটা করে নিয়েছি। এখন ছোট মাছ বোনা করে নেব। দুপুরে এই দুটা পদই করছি, গরমে কিছুই খেতে ভালো লাগে না, তাই ভাবলাম একটু ভাজি আর হচ্ছে একটু মাছ বোনা করে নিই। মাছ বোনার জন্য পেঁয়াজটাকে আগে একটু ভেজে নিয়েছি। এই তো এখন মাছটাকে দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে এই তো এভাবে করে রান্নাটা করে নেব। কিছুক্ষণ মাছটাকে কষিয়ে নিয়েছি, তারপর হচ্ছে ঝোলটাকে দিয়ে দিচ্ছি। এভাবে আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। তারপর হচ্ছে দুপুরে আমি আর আমার ছেলে খেয়ে তারপর হচ্ছে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে বিকেলের জন্য হচ্ছে একটু নাস্তা বানিয়ে নিয়েছিলাম। আগে ছোলা বুটটাকে ভিজিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, এখন ভেজে নিচ্ছি। ছোলা বুটটা ভেজে হাফ সিদ্ধ করা ডিম দিয়ে মাখিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আজ ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।